Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good afternoon, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন প্রায় একটা মতো বাজে, দুপুর একটা। তো এখন হচ্ছে যাচ্ছি কলেশ্বর শিব মন্দির। হঠাৎ করে সকালে প্ল্যান হয়ে গেল সবাই মিলে যে কলেশ্বর শিব মন্দির যাব। আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই জন্য ভাবলাম একটু ঘুরে আসা যাক। পুজো তো দেওয়া হয়ে গেছে 3 নম্বর সোমবারে, মানে তৃতীয় সোমবারে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আজকে শেষ সোমবার যেহেতু, আর ওখানে তো খুব ধুমধাম হয়, মানে কলেশ্বরটা এখন আমাদের এখানে খুবই একটা জনপ্রিয় জায়গা, তো সেই জন্য শিবরাত্রির সময় আর এই শ্রাবণ মাসে এই সময় প্রচণ্ড ধুমধাম হয়। তো সেই জন্য সকালেই প্ল্যান হলো যে চলো তাহলে সবাই মিলে বাড়ির পুজো সেরে সবাই একটু যাই, ঘুরে আসি। তো সেই জন্য এখন রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে সবাই মিলে কলেশ্বর। আর আপনারা আগের ব্লগটাতে অনেকে বলেছেন যে হ্যাঁ এরকম ছোটোখাটো ব্লগ মাঝে মধ্যে দিতে পারো, ভালো লাগবে দেখতে, তো সেই জন্য আজকে ব্লগটা বানাচ্ছি। তো এখন এখান থেকে যাব হচ্ছে আমার মাসিমার বাড়ি, তারপর ওখান থেকে আবার আমার মাসিমা, আমার বৌদি সবাই মিলে ওখান থেকে টোটোতে করে যাব। টোটো বলা হয়েছে, আমরা টোটোতে করে যাব, তারপর ওখানে একটু সময় কাটাবো, তারপর বাড়ি আসবো। তো আপাতত বেরোই, আর বাইরে পড়ছে বৃষ্টি, এখন ভিজে ভিজে যেতে হবে। তারপর চলুন দেখাই, যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করব। তো চলুন বেরিয়ে যাই।
আর বাড়ি থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই দেখছি প্রচণ্ড রোদ। এই একটু আগেই পড়ছিল বৃষ্টি, কিন্তু এখন প্রচণ্ড রোদ। এটাকেই বলে বর্ষা। কখন যে রোদ আর কখন যে বৃষ্টি হবে সে কেউ জানে না। তো বাড়ি থেকে বেরিয়ে টোটোতে চাপতে হলো ছাতা নিয়ে, মানে এতটাই রোদ। তো এখানে চলে এলাম, আর বাইরেগুলো কি সবুজ লাগছে তাই না? এখন বর্ষার সময় চারিদিক শুধু সবুজ আর সবুজ। মাঠগুলো দেখুন শুধু এখন ধান লাগানো আছে, আর চারিদিক একদম সবুজ। আবার এই সবুজ পাতাগুলোই শীতের সময় আবার ধুলোতে ভর্তি হয়ে যাবে, তখন পাতাগুলো সব একদম সাদা হয়ে যাবে, তখন তো আর বৃষ্টি হবে না। তাই বর্ষার সময় গাছপালা দেখতে প্রচণ্ড ভালো লাগে। আর এই যে টোটোতে উঠেও গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে মাসিমার বাড়ি। আর এই যে পৌঁছেও গেছি। আর পৌঁছানোর পরে কিন্তু আমরা বাড়িতে ঢুকলাম না, কারণ এখান থেকেই বেরিয়ে যাব, কারণ বাড়িতে আবার আসার সময় ঢুকবো। তো সেই জন্য টোটোটা ঘুরিয়ে নিল, আর এখানে আমরা একটু দাঁড়ালাম, তারপর এখান থেকে আমরা সবাই একসঙ্গে এবার বেরিয়ে যাব।
আর এই যে পৌঁছে গেছি কলেশ্বর। আর এখান থেকেই পুরো একদম টোটো অটো লাইন, আর বেশি দূর ঢুকতে দেবে না। তো এখান থেকে এবার হেঁটে হেঁটে যেতে হবে। আর পিছনগুলো কি সুন্দর লাগছে তাই না, একদম পুরো সবুজ আর সবুজ। এখান থেকে একটু হেঁটে যেতে হবে মন্দির অবধি। তো এই যে অনেকটা চলে এসেছি, ওই যে সামনে মন্দির, শিব মন্দির দেখা যাচ্ছে। এবার বলি, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে এই কলেশ্বরের শিব মন্দিরটা কোথায়, লোকেশনটা কোথায়। তো এটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট কলেশ্বর শিব মন্দির। আর লোকেশনটা, আসল লোকেশন আপনাদেরকে বলি আমি। আপনারা যদি কেউ তারাপীঠ ঘুরতে আসেন তো তারাপীঠের সাইট সিনের মধ্যে কিন্তু এই কলেশ্বর শিব মন্দির কিন্তু থাকছে। আপনি যদি তারাপীঠ এসে সাইট সিন করতে চান কেউ, তাহলে যে টোটো হোক বা অটো হোক, তো ওনাদের কাছে একটা চার্ট থাকে যে তারাপীঠের মধ্যে সাইট সিন কী কী থাকে, তার মধ্যে কিন্তু কলেশ্বর শিব মন্দিরটাও কিন্তু পড়ছে। আর আপনারা যদি কোনো টোটো রিজার্ভ করেন বা অটো রিজার্ভ করেন, ওনারাই কিন্তু এই সাইট সিনগুলো দেখিয়ে দেবে। সাইট সিনগুলোর মধ্যে ধরুন বীরচন্দ্রপুর, বাঁকারায়, এটা তো মাস্ট এখন থাকছেই, তো তারই মধ্যে কলেশ্বর শিব মন্দিরটাও কিন্তু থাকে। তো মোটামুটি তারাপীঠ থেকে কলেশ্বর শিব মন্দির 40 থেকে 45 কিলোমিটার রাস্তা হবে, একটু দূর হবে, তবে কিন্তু এখন সাইট সিনের মধ্যে কলেশ্বর শিব মন্দিরটা থাকছে। তো আপনারা যদি কেউ কোনো দিন তারাপীঠ ঘুরতে আসেন তাহলে কিন্তু অবশ্যই কলেশ্বর শিব মন্দির আপনারা ঘুরে যেতে পারেন। আর বাকি বাঁকারাই, বীরচন্দ্রপুর, এই ঘোষগ্রাম, লক্ষ্মীর বাড়ি, এইগুলো তো মানে তারাপীঠের সাইট সিনের মধ্যে থাকছেই। ওগুলো তো যারাই তারাপীঠ ঘুরতে আসে তারাই কিন্তু টোটোতে করে বাঁকারায় দর্শন করতে কিন্তু সবাই ওখানে যান। বীরচন্দ্রপুর, বাঁকারায়, ঘোষগ্রামের লক্ষ্মীর বাড়ি, ওগুলো আমার বাড়ি থেকে অনেকটাই কাছে। তো আমি কোনো দিন একদিন যাব, সেদিন ওখানেও আপনাদেরকে ভালো করে ডিটেলস দিয়ে দেবো। তো আপনারা যদি চান তাহলে কিন্তু এখানেও কিন্তু তারাপীঠ যদি আপনারা কেউ ঘুরতে আসেন তাহলে কিন্তু তারাপীঠ এসে কিন্তু আপনারা কলেশ্বরের শিব মন্দিরে দর্শন কিন্তু আপনারা করতে পারেন। আর এখানে খাওয়ানো হয় হচ্ছে ভোগ। এখানে প্রচুর ভোগ খাওয়ানো হয়। এখানে আজকে লোকের প্রচুর মানে আয়োজন ভোগের, তো ভোগ খাওয়ানো হয় ওই দিকটা। আর এই হচ্ছে জল ঢালার লাইন, এখান থেকে শুরু। মন্দিরের ভিতর অবধি এখনও পৌঁছাতে অনেকটাই লাগে। তো এখান থেকে মোটামুটি লাইন এখন মোটামুটি ধরুন 2:30 মতো বাজে, তো এখনও পর্যন্ত এতটা লাইন আছে। এইখান থেকেও মন্দিরটা অনেকটা এখন ভিতরে ওইদিকে পাক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, তারপর ভিতর অবধি পৌঁছানো। তো 2:30 মতো বাজে, এখনও পর্যন্ত এতটা লাইন আছে। এই যে এই হচ্ছে মন্দিরের এখন জল ঢালার লাইন। আর আমরা সবাই বাইরে থেকে একটু প্রণাম করে নিলাম, কারণ আজকে আমরা মন্দিরের ভিতরে যাব না, আর আজকে যাওয়াটাও খুবই মানে কষ্টের ব্যাপার। তো আমরা যেহেতু আগের দিন আগের সোমবারে জল ঢেলে গেছি, পুজো দিয়ে গেছি, তো সেই জন্য আজকে আর মন্দিরের ভিতরে যাব না, আজকে বাইরে থেকেই আমরা সবাই প্রণাম করে নিলাম।
আর এখানে বাঁকগুলো কত সুন্দর করে সাজিয়েছে বলুন, তাই না? বড় বড় পিতলের গদা, ত্রিশূল, মা কালীর দা, তারপর পিতলের বড় বড় ফুলদানি দিয়ে কত বড় বড় মানে বাঁকগুলোকে কত সুন্দরভাবে ময়ূরের পাখা দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে। আমি কাঁসা পিতলের দোকান তো প্রায়ই যাই, তো আমি কিন্তু দেখছিলাম।
বেশ কিছুদিন ধরে যে এই রকম ধরনের গদা, বড় বড় গদা, বড় বড় পিতলের সাপ, এইগুলো কিনছিল সবাই। তো আমি জিজ্ঞাসা করলাম যে এইগুলো আপনারা বাঁকে লাগাবেন কি করে? তো বলছে অনেক বড় বাঁক হয়, তো তারপরে সেইটাকে ভালো করে মজবুত করে বানিয়ে তারপর আমরা লাগাই। তো সেটা আজকে চোখের সামনে দেখিয়ে নিলাম যে সত্যি বাঁকগুলোকে কত সুন্দরভাবে সাজিয়েছে, আর সেরকম ভারীও প্রচণ্ড। আর আমরা এখন এখানে এলাম হচ্ছে একটু গাছের নিচে বসতে, কারণ প্রচণ্ড রোদ গরম, এই সময় এতটা গরম করেছিল আর কি বলবো। আর পিছন দিকে দেখুন সব এখানে ভোগ খাওয়ানো হয়েছে, আর ভোগগুলো এমনভাবে মানুষ ফেলে রেখেছে সেটা আর কি বলবো। যার যতটা প্রয়োজন ততটা ভোগ নিয়ে যদি সবাই খেয়ে ফেলে তাহলে হয়, কিন্তু না, প্রচুর ভোগ মাটিতে পড়ে আছে, সেগুলোকে দেখে খুবই খারাপ লাগছে। আর এইগুলোকে দেখেই কালো কালো এরা যারা সেজেছে এদেরকে দেখে আমার ছেলে বলছে, মা এগুলো কি গোস্ট? আমি বললাম না, এগুলো গোস্ট নয়, এরা মানুষই, মানুষরাই গোস্ট সেজে এরকম ড্রেস বেশ পরেছে। এদের সবার একটা করে থিম আর কি, মানে কেউ কালো কেউ সাদা, এই যে সাদা সব ঢুকলো, এদের একটা করে মূর্তি নিয়ে ঢুকছে, আর এদের একটা করে আর কি থিম। এদের ড্রেসগুলোও কিন্তু ওই একই কালারের বা একই রকম মেকআপ, একই রকমের, যারা যা সেজেছে সব এক। আর এত রোদ গরমের পরে এবার একটু শান্তি পাওয়া গেল, কারণ শুরু হয়েছে বৃষ্টি। আর সবাই এখানে দাঁড়িয়ে গেছে, যে যেখানে পেরেছে সে সেখানে এখন দাঁড়িয়ে গেছে। এখানে পড়ছে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আর এই যে এই একটা আরও মূর্তি ঢুকছে, এটা মনে হয় ওই যে লাল কালারের ড্রেস, আর মূর্তিটাও একটু লাল লাল ভাব আছে। এখানে মনে হয় এটা মা কালীর মূর্তি, দূর থেকে আমরা এখন দেখছি। আর পড়ছে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তবে মূর্তিগুলো সব প্যাকেট দিয়ে ঢেকেও দিচ্ছে, কারণ বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাবে। এখন অনেকটা বেজে গেছে, এখন মোটামুটি প্রায় 3টে মতো বেজে গেছে। আর একটু একটু করে ভিজেও গেছি, কারণ বৃষ্টিটা বেশ জোরেই নেমে গেছে। যেহেতু এত রোদ গরম ছিল, এই বৃষ্টিটার একটু প্রয়োজনও ছিল। আর বৃষ্টিটা যেই বন্ধ হয়েছে, আর সবাই বলছে চলো এবার বাড়ি যাব। তো সেই ভেবে বাইরে চলে এসেছি যে ঠিক আছে বৃষ্টি যখন কমে গেল তাহলে এবার বাড়ি চলে যাই। আর বাইরে এসে দেখছি এই যে সব এইরকমভাবে সেজেছে, সব ওরা ওদের মতো ফটো তুলছে, তো আমি একটু দেখলাম। আর এই যে এই বাঁকগুলোর কথা বলছি, কত বড় তাই না, এক একটা বাঁক দুজন চারজন করে নিতে হচ্ছে, দুজন করে হয় না। তো বৃষ্টি যেই কমে গেছে ভাবলাম বাড়ি চলে যাব, মানে সবাই বললো যে চলো বাড়ি চলে যাব, তো সেই জন্য আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো এই টোটো ধরবো করে, তো টোটোটা যেই ধরেছি আর সবার মনে হলো যে আর একটু থাকলে ভালো হতো। এই যে আমরা টোটোতে কিন্তু বসে গেছি, তো তারপর মনে হচ্ছে যে আর একটু থাকলে ভালো হতো, বৃষ্টিটা তো কমেই গেল, আকাশটা তো ফর্সা হয়ে গেল, তো আর একটু থাকি। তো অনেকটা রাস্তা টোটোতে চলে আসার পরে আবার টোটোটাকে ঘুরিয়ে নিয়ে গিয়ে আবার মন্দিরের দিকে এসে আমরা কিন্তু আবার মন্দিরে এলাম।
কারণ দেখলাম আজকে তো শ্রাবণ মাসের শেষ, তো আজকে দিনটা আরেকটু থেকেই যাই, তারপর বাড়ি যাব, না হয় 5টা 5:30টার দিকে বাড়িটা যাব। তো এসে দেখছি এখানে এখনও সব জল ঢালার প্রিপারেশন চলছে। দেখুন এই যে 7 পাক ঘুরছে, এই মন্দিরে 7 পাক সবাই ঘুরে তারপরে জলটা ঢালে। তো এখন পরিক্রমা চলছে। আর এই যে আরও একটা মূর্তি, প্রচুর মূর্তি ঢুকছে আর এক একটা করে দল ঢুকছে। আর এই যে আমার ছেলে চলে এসেছে একটা গোস্ট সেজে, আর আমিও ওকে বললাম তো তুইও তো ওদের মতোই হয়ে গেলি, ওদের সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে গেল। এই যে এদের সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে, কারণ এতক্ষণ তুই গোস্ট গোস্ট বলছিলি ওদেরকে, তুই নিজেও একটা গোস্ট হয়ে গেলি। তো এই যে আমরা এখন এই মন্দিরের পিছনটা একটু বসছি, বসার পরে তারপরে কিন্তু আমরা বাড়ি যাব। আর আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছি। আর এই শিব মন্দির কিন্তু কলেশ্বরের কলেশনাথ কিন্তু বহু পুরনো মন্দির, মানে অনেক বছর পুরনো। আর এই মন্দির কিন্তু প্রতিষ্ঠিত মন্দির নয়, এই মন্দিরটাকে প্রতিষ্ঠিত করা হয়নি। এখান থেকে মহাদেব নিজেই আবির্ভূত হয়েছিলেন মাটির নিচে থেকে। এটার একটা গল্প আছে, আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এই মন্দিরের ব্যাপারে। আবার যদি আপনারা আরও ডিটেলস কিছু জানতে চান তাহলে আমি আবার অন্য ভিডিওতে বলবো যে এখানে বাবা মহাদেব কিভাবে আবির্ভূত হয়েছিলেন নিজে থেকেই, মানে মাটির নিচে থেকে উনি উপরে উঠে এসেছিলেন। তো তারপরে থেকে এখানে মন্দিরটা তৈরি করা হয়েছে। তো এই মন্দির কিন্তু মানুষের দ্বারা প্রতিষ্ঠিত নয়, এখানে মহাদেব নিজেই আবির্ভূত হয়েছিলেন, তারপর মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, তারপর এখানে পুজো আর্চা হয়। আর এই যে পিছন দিকে চলছে এখনও পর্যন্ত জল ঢালা, পুরো একটা করে ঘোড়া, এক ঘোড়া করে জল নিয়ে সব ঘুরছে, তারপরে এরা জল ঢালবে। এখন মোটামুটি 5:30 মতোই বাজে। আর সন্ধ্যের সময় এখানে আবার পুজো হবে, মানে এখানে মনে হয় হোমযজ্ঞ হয়ে পুজো হবে সন্ধ্যের সময়। আর আমরা ভাবলাম মন্দিরটা একবার চারপাক ঘুরে নিয়ে তারপর এবার বাড়ি যাব। আর এখন পুরো দেখুন ফাঁকা হয়ে গেছে, জল ঢালা প্রায় মোটামুটি কমপ্লিট। যারা বাইরে থেকে এসেছিলো ওই তাদের জল ঢালা হয়ে গেছে, কিন্তু আরও অনেকে আসে, যেমন সাঁইথিয়া থেকে অনেক লোকই সন্ধ্যের সময় এসেছিলো। পরে আবার আমার সঙ্গে কথা হলো, বললো যে আমরা 7টা সময় করে গেছিলাম, তারপরে জল ঢেলেছি। তো জল ঢালাটা মোটামুটি আজকে সারাদিন মোটামুটি রাত 8টা 8:30 অবধি চলবে, তারপর পুজোও হবে। আর এই যে আমরা পুরো মন্দিরটা একদম ঘুরে নিলাম, ঘুরে নিয়ে এবার ফাইনালি এবার বাড়ি যাব।
তো মন্দিরটা পুরো ঘুরে নিলাম আর একবার। আর এই হচ্ছে মন্দিরের অবস্থা, প্রচণ্ড নোংরা হয়ে আছে। এই যে চারিদিক এত মন্দিরের নোংরা হয়েছে, এই এখন পরিষ্কার করতে কতদিন লাগবে তার কোনো ঠিক নেই, কারণ চারিদিকে প্রচণ্ডভাবে নোংরা হয়ে আছে। যেদিকে ভোগ খাওয়ানো হয়েছে সেদিকেও এক অবস্থা, এমনকি জল ঢালার জন্য যে কাদা তৈরি হয়েছে সেই কাদাও মন্দিরের ভেতর অবধি এরকমই অবস্থা। তো যাই হোক, আমরা এবার বেরিয়ে গেছি, ফাইনালি টোটোতে বসেও গেছি, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো এই ছিল আজকের মতো ভিডিও, আজকের ভ্লগ ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো এবার বাড়িও পৌঁছে গেছি। তো কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।